হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি যে ভিডিও টিউটোরিয়ালটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে কিভাবে আপনার ফেসবুকের বিভিন্ন কালারের পোস্ট বা কমেন্ট করবেন। বিভিন্ন কালারের পোস্ট করলে হয়তো বা অনেকের কাছেই আপনার পোস্টটা একটু আলাদাভাবে দেখবে। তো কিভাবে লাল, নীল, সবুজ বিভিন্ন কালারের পোস্ট করা যায় ফেসবুকে, সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো সেটার জন্য ফার্স্টে আমি আমার ব্রাউজারে ফেসবুকে প্রবেশ করি। এটা করার জন্য ফার্স্টে বলে রাখি, এটা করার জন্য বন্ধুরা সবাই একটা কোডের প্রয়োজন হবে। যেমন আমি একটা পোস্ট করে দেখাচ্ছি। আমি একটা পোস্ট করব এখানে, যেমন যাই হোক এই পোস্টটা করলাম, ডান। এই পোস্টটা কিন্তু কোনো কোড ব্যবহার করিনি, তো কোনো কালারও আসে নাই। তো এখন আমি দেখাবো কীভাবে এই পোস্টটা কালার করা যায়। তো <clears throat> এর জন্য কিছু কালারের প্রয়োজন হবে, সেগুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা কোডগুলা। এই কোডগুলো ব্যবহার করলে ফার্স্ট এটা আছে রেড কালার, তারপর ব্লু কালার, ব্রাউন কালার, এইসব কালারের কোডগুলো ব্যবহার করলে যে কালারের কোডটা ব্যবহার করবো সে কালারের কালার হবে। যেমন আমি রেড কালারের কোডটা ব্যবহার করছি, এটা কপি করে নিয়ে আমি এই কোডগুলো সব ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনি কপি করে নিতে পোস্ট করতে পারবেন। তো আমি এখন কোডটা কপি করে নিলাম, আমার এই পোস্টের আগে পজ করে দিলাম। ওহ, যাই হোক আমি এটা পজ করে নিচ্ছি। এবার I am fine, done. হ্যাঁ দেখো বন্ধুরা, আমি কিন্তু লাল কালারের কোডটা ব্যবহার করছি, তাই দেখো এই লেখাটাও লাল হয়ে গেছে। তো এভাবেই বিভিন্ন কোড ব্যবহার করে বিভিন্ন ধরনের লাল, নীল, সবুজ বিভিন্ন রকম পোস্ট করতে পারবা এবং তোমার ফেসবুকের বন্ধুদের অবাক করে দিতে পারবা। তো এটাই ছিল আজকে আমার টিউটোরিয়াল। তো ভালো থাকো সবাই। আর টিউটোরিয়ালটা ভালো লাগলে আর যদি কারো উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ আমি এখানে ফেসবুকে বিভিন্ন ধরনের শর্টকাট নিয়মগুলা শেখাই আমার চ্যানেলে। তো কারো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।